আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। সেই সাথে কিন্তু এই যে বেলি ফুলের সবাইরে শুভেচ্ছা। আজগো বেলি ফুল ফোটে ছাদে, মোর তো বেলি ফুল দেখতে খুবই ভালো লাগে। আর এর লেগে কিন্তু মাঝে মধ্যে ছাদে যাই। আর ওই পাশে দেখছেন নদী, নদী দেখা যায়, নদী দেখতেও কোনো ভালো লাগে। মুই তো জানি নদী পছন্দ করেন এমন কোনো মানুষ নাই, সবাই তো নদী পছন্দ করে। তাই দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান মোর ভিডিওটা দেখতে আছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। তা আজকে কিন্তু সকালে নাস্তা বানাইছি। নাস্তা বানানোর পরে আমি এগুলোকে শেয়ার করা শুরু করছি, কারণ তাড়াহুড়া আজকে উঠতে লেট হয়ে গেছে। আর দেখবেন যেদিন উঠতে লেট হয়ে যায় সেদিন সব কাজে গুলো দেরি হয়ে যায় আপু ভাইয়ারা। তা আজকে হ্যাঁ নাস্তা খাওয়াইয়া হ্যাঁ বাপ ছেলে চলে গেছে, আর রায়নের আব্বু কিছু বাজার করে মরে দিয়ে গেছে। আর আজকে যেহেতু দেখছে হেও লেট হয়েছে, লেগে গুলো হাক পাতা মোর লাগিয়া আন্য হাজির, কারণ হাক পাতাগুলো বাঁচতে দেরি হয়। তা মুই আবার সময়ের কাজ সময় করতে পছন্দ করি, যেটা জরুরি আগে করা লাগবে সেইটাই মুই আগে করবো। কারণ প্রতিটা গৃহিণীরই গুলো যে কাজটা জরুরি আগে করা দরকার সেইটাই গুলো করতে হয়। এখানে কিছু কাঁঠালের বিচি আসলে ঘরে, ওইগুলো রাত্রিগুলো খুঁটতে ভিজাই থইছি। খুব সহজে যদি পরিষ্কার করতে চান এগুলো কিন্তু অনেক আগেই খুঁটতে আর কি, আর নাইলেও দুই তিন ঘন্টা আগে আর কি ভিজাই থোয়া লাগে, তাহলে দেখা গেছে ঘষা দিলেই এক ঘষায় উঠতে যায়। তা মুই কেমনে পরিষ্কার করি হ্যাঁ কোলাই জামে গো দেখামু। সবজিগুলো গুলো মুই ওই যে যেখানে বইয়ে কুটমু সব ঝুড়িতে রাখিয়ে দিছি, আর সুন্দর করে শাক পাতা বাসমু। তা ভিডিও শুরুতে একটা কথা কইয়ে লই, আপু ভাইয়েরা যারা দেখতে আছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। জানি অনেক আপুরা যারা দেখেন লাইক দিয়ে দেখা শুরু করে দেন, তারপর মনে করাই দিলাম মোর আপু ভাইয়া গো। আর যদি নতুন কোনো আপু ভাইয়েরা দেখতে থাকেন, যদি একটু কোনো অংশে ভালো লেগে থাকে বুনদের ভিডিও, চাইলে সাবস্ক্রাইব করে ওগুলো পাশে থাকতে পারেন। আমি কিন্তু সবারই সাপোর্ট করি। আর মোর কিন্তু অনেক দর্শকরা যাগো চ্যানেল নাই হেরাও কিন্তু মোর ভিডিও দেখাই ইদানিং খুবই পছন্দ করে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। আবার অনেকে কিন্তু কমেন্ট করেনও না, কারণ অনেকে ভিডিও দেখে চলে যান, কিন্তু আপনারা কমেন্ট করবেন, আপনাকে কমেন্ট পড়ার আশাই করলো মুই থাই এই ভিডিওটা তৈরি করি, আর খালি কমেন্ট পড়ার আশায় আর কিছুই না। তাই সবাই একটু পাশে থাকবেন। এখন হচ্ছে মুই শাকগুলা বাইসে লইতে আসি, কারণ শাকগুলা একটা একটা করে গুলো বাছতে হইবে, আর একটা একটা করে না বাছলে কিন্তু দেখা গেছে ভিতরে পোকা টোকা এইসব অনেক কিছুগুলো থাকতে পারে শাকের মধ্যে, ওইগুলো দেখতে হুন্নেই সুন্দর করে বাছা লাগে। আর আজকেগুলো মানে দেখা গেছে আগে ঘরে কাজ করলাম না, কারণ উঠতে যেহেতু দেরি হয়ে গেছে, এর লেগে সময়ের কাজ যেটা মানে সময়ের দরকার আগে মোর করার দরকার সেইটাই মুই করমু।
এখানে করলাম আপনারা দেখছেন মোর যে শাক দুগ্গ দরকার আজকে হেগুলো সেই দুগ্গই গুলো লইছি, আর বাকিগুলো গুলো লই নি, ওগুলো পরে বাসমু, কারণ এখন সময় নাই হাতে। তা শাক টাক পাতা বাঁচছে টাইছে, এখন হয়েছে একটু নিজে নাস্তা তো করা লাগে, পেটে যেহেতু খিদা, কারণ প্রতিটা গৃহিণী সব দিক খেয়াল রেখে কাজ করা লাগে, যেমন ঘরের কাজও করা লাগবে এমন নিজের খেয়ালও কিন্তু নিজেরই রাখতে হইবে, এটা কিন্তু কেউ রাখবে না আর কেউ আই আমার কইবে না যে এখন খাও, কারণ যার যার কাজে হে চলে গেছে, স্বামী গেছে আর কাজে, পোলা তার স্কুলে, তা মোর কাজ তো মোর করতেই হইবে, এই জন্য কিন্তু খাই আগে সব কিছু ঠিক করা লাগবে। তা যেহেতু মোর ওদিকের সব কামই গুছাই না শেষ, এখন খালি কাঁঠালের আড়ি খুঁড়মু আর দুইটা তরকারি আগে ভাগে বয়াই দিমু। এর লেগে কাঁঠালের এই যে পাড়া দেখছেন, পাড়াটা সুন্দর করে লাইসতে লইছে, আর এই পাড়াটার উপরেই একা সুন্দর করে ঘষা দিলে এক ঘষায় সুন্দর করে পরিষ্কার হয়ে যায়, আর বেশি অত ঘষাঘষি করা লাগে না। মোর যেহেতু তাড়াহুড়ার কাজ, তাই মুই কিন্তু যেরম পারছি এরম করছি, আর আম্মেগুলোকে শেয়ার করছি। আম্মেরা যখন নিজেরা করবেন চাইলে কিন্তু আম্মেগো মন মতো আর কি করিয়ে নিতে পারবেন, আর দেখবেন খুবই সহজ, কোনো মানে ই লাগে না, কোনো মানে কষ্ট লাগে না। যে একটা আছে না যে ওদের সময় কাঁঠালের বিচি ঘর, এটা কিন্তু ছোলাটা খাওয়া ভালো না, দেখা গেছে পেটে কিন্তু ব্যথা করে। এর লেগে মুই এটা সুন্দর করে এই যে গোসের মাঝে লইছি, আর সব কিন্তু লমু না, এগুলো লতি দিয়ে হয়েছে রানমু চিংড়ি মাছ দিয়া। তা কিছুটা হয়েছে যে ফ্রোজেন করে রাখবো, সেগুলো এই সুযোগে আমাকে দেখাই দিমু, যেহেতু পরিষ্কার করছি এটা দেখতে আছেন। তা ফ্রোজেন করবো কীভাবে সেটা আমাকে দেখামু, যে এগুলো এইভাবে ফ্রোজেন করে এক বছরে বেশি আর কি ফ্রিজে থাকবে, কিন্তু কিচ্ছু হইবে না, আপনার যখন খুশি নামাইয়া তখনই খাইতে পারবেন। আর পাট শাকটা পেঁয়াজ দিয়ে ভাজি করবো, কারণ পাট শাকটা একটু তিতা পাট শাক, আর পেঁয়াজ দিয়ে ভাজি করলে কিন্তু অনেক মজাই লাগবে। রায়নের আব্বু পাট শাক ভাজি খুব পছন্দ করে, চাইছিলাম ডাল দিয়ে রানতে, কিন্তু একটু তিতা তিতা হেলে মুই খাইতে না, মোর দ্বারা আবার তিতা শাকটা বেশি ভাল লাগে না, পেঁয়াজ দিয়ে আপনি ভাজলে সেইটা বেশি ভাল লাগে। আর এনে চিংড়ির মাছ লইয়ে লইছি, এটা কিন্তু ওই যে লতি দিয়া, ওই যে কাঁচামরিচ দিয়া আর কাঁঠালের বিচি দিয়ে রান্না করবো। আর যে কটা কাঁঠালের বিচি লইছি এগুলো আর কি কাটতে কাটতে চিকন চিকন করে লইছি, আর পাশে লতি লইছি, এগুলো দিয়েই কোনো চিংড়ি মাছ দিয়ে আর কি ওই কাঁঠালের বিচি রান্না করবো। আর ওই যে যে কটা পাইলে দেখছেন ওই কটা একটু ভাপাইয়া মানে চার পাঁচটা বলো করে একটু হাফ বাপ, মানে একবার পুরো সেদ্ধও করবেন না, আবার একটু হালকা এইভাবে করে রাখলে এইতে ডিপে থুয়ে দিলে অনেক দিন পর্যন্ত করলেও ভালো থাকে। এই মানে কাঁঠালের বিচিটা আপনি যেভাবে যে পরিমাণে রাখেন, হয়তো বা মোর এখানে অল্প একটু হয়তো অল্প একটু মানে দেখাইলাম, যে সময় আর কি বেশি থায়, অনেকে কিন্তু কাঁঠালের বিচি থায়, কাঁঠাল কিন্তু আনাই পরে আর কি ঘরে এখন কিন্তু বেশি কাঁঠালই খাওয়া পড়ে, আর মোরা কিন্তু কাঁঠাল পছন্দও করি, মোর পোলায় পছন্দ করে, এর লেগে আর কি কাঁঠালের বিচি চাইলে যে সময় ঘরে থাকবে অনেক দিন দেখা গেছে রাখলে এগুলো ঘরে কিন্তু নষ্ট হয়ে যায় আর সীমা দিয়ে যায়, এর লেগে কিন্তু এইভাবে রাখে খাইতে পারবেন। এই যে পানিটা সেকছি, পানিটা ভালো করে সেঁকা হয়ে গেলে এর ভিতরে আর ঠান্ডা পানি দেওয়ার দরকার নাই, এইটা এমনি যখন ঠান্ডা হয়ে যাবে তখন আর কি ডিপে মুই রাখে দিব, এটা এমনই থাক।
আর অল্পইগুলো রাখছি, হয়তো আম্মেগুলোকে আগেই কইলাম। আর যে সকল আপু ভাইয়েরা মোরে সাপোর্ট করতে আছেন, নিত্য নতুন অনেক আপু ভাইয়েরা যোগ হইতেছেন মোর পরিবারে, হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। আর এদিক দিয়ে কিন্তু মুই লতিটা বয়াই দিছি, পেঁয়াজটাগুলো আগে ভাজে লইছি, পেঁয়াজ আর চিংড়ি মাছ কাঁচামরিচ এইগুলো দিয়ে আর একটু হলুদ দিছি, আর হয়েছে যাই একটু আদা রসুন অল্প একটু দিয়ে দিছি, এগুলো ভালো করে ভাজছে। আর ওই পাশে কিন্তু হয়েছে যাইয়ে পাট শাকটা বয়াই দিমু। আর একটা গৃহিণী কিন্তু সময়ের কাজ যেটা সময় করে, ঘরে কিন্তু মোর সব কিছু এলোমেলো রয়েছে, ডামে দেখতেই পারবেন। বেন্যাল উঠলে দেরি করে উঠলে কিন্তু সব কাজে দেরি হয়ে যায়। যেহেতু মোর রান্নার কাজটা আগেই করা লাগবে, কারণ রায়নের আব্বু একটার মধ্যে খাইতে হইবে, হের লেগে আমি আজ রান্নার কাজটা আগেই করে লইতেছি যাতে কোনো সমস্যা নয়, কারণ ঘরের কাজ ওটা নিরিবিলি ঘরে বইয়েও করা যাইবে। আর এই পাশে কিন্তু এই দুইটা তরকারি বয় দিয়ে, এটা কিন্তু বেশি জালের দরকার নাই, অল্প একটু জাল দিয়ে ধুয়ে দিছি। আর এই যে মাছ করতে লমু। আর আমেরা যারা আপু ভাইয়ারা মাছ করেন একটু ছাই হারা রাখবেনই, কারণ ছাই দিয়ে মাছ করতে অনেক সহজ। একটু হাতে ছাই লাগাই যদি একটু মাছ কোটা যায়। আর মোর মাছ মুই করতে খুবই পছন্দ করি, কারণ মোর মাছ করতে বেশ ভালোই লাগে, কারণ মোর মাছ মুই যেভাবে আর কি পিস পিস করবো মোর মন মতো মুই কাটতে পারবো। আর এইভাবে ছাই দিয়ে সুন্দর করে এককালে আগে ভালো করে সাজতে লইলে আর পরিষ্কার হইয়া যায়, আর নিজের মন মতো করে সুন্দর করে এই কাটতে লইতে আসি। আর এই যে ইতে তেলাপিয়া মাছের এই যে মাথাটা আছে না, ওই এর বুকের যে সাদা অংশটা, ওইটা কিন্তু বডির মাথা দিয়ে আমি সাইজে হালাই দেবেন, ওটা কিন্তু দেখতে ভালো দেখায় না। তো দিক দিয়ে করলো মোর এই যে মাছটা কোটা ধোয়া শেষ, এরপর করলো এই যে মাছ বুনো বয় দিছি, আর এক চুলে ভাত বয় দিছি। দেখছেন সময়ের কাজ যেভাবে করছি এইভাবে কিন্তু রান্নার কাজটা মোর হলই সাত করে হয়ে গেছে। এই যে লতি আর কাঁঠালের বিচি সব কিছুই অল্প অল্প তরকারি, কারণ মোরা মানুষ দুইজন, পোলায় তো আর অত বেশি খায় না। আর এখন এই যে এটা কিন্তু পানি জড়িয়ে গেছে, আর এটা আমি বাড়ি সহই রাখবো। আর আমেরা কিন্তু যারা বেশি করে প্রয়োজন করবেন হ্যাঁ বক্সে করে রাখবেন বা পলিতে করে রেখে দেবেন, কারণ মোর এটা দুই একদিনের মধ্যে আবার নামাই খাওয়াই খাইয়ে হেলামু, কারণ এইভাবে রাখবো না, মুই যে সময় বেশি কাঁঠালের বিচি হইবে এই সময় আবার বক্সে করে বা পলি করে থুয়ে দিমু। তা ফাইনালি কোনো মোর কোনো রান্না বাড়া সব কিছুই শেষ হয়েছে। এখন হয়েছে ঘরের কাজ করবো, কারণ সময়ের কাজ সময় করে লইলি ওইটাই ভালো, যেটা মোর আগে দরকার মুই সেটা আগে করে লইছি। তাই এখন মনে করতেছি যে আমি বিছনাটা বেডিং সব কিছু গুছামু, গুছাই টুসাই ঘর টর ঝাড়ু দিয়ে মুছে টুছে এরপর হয়েছে যে পোলার আনমু, এরপর হয়েছে নিরিবিলি খাইতে বইতে পারমু। তাই নিয়ে এসে যে বেন্যাল মুখও কিন্তু খাতা লাগে, কারণ রাইতে দেখা গেছে শেষ রাইতে কোনো একটু শীত শীত হালকা হালকা লাগে, তখন একটু খাতাটা পাতলা একটা খাতা গায়ে দিলে কিন্তু ভালোই লাগে। এর লেগে কোনো মোর বিছনায় খাতা রাখা আছে। আর এই খাতা বালিশগুলো সবই মুই এই আলমারিটার মধ্যে থুই, কারণ মোর আলমারিটা বেমালা জায়গা আছে, কারণ মুই বড় সড়ো করেই বানাইছি, কারণ ঢাকা শহর বাড়ি অত কিছু আর তো ফার্নিচার ঘরের মধ্যে রাখতে পারবো না, যেটা জরুরি সেইটাই আর কি বড় করে বানাইছি, মোর খাটটা বড়। আর এই যে টিকিটটা দেখাইলাম, এই টিকিটটাতে মোর পরে বুঝ দিয়ে রাখতে আছে, ও প্রত্যেক ডেলি বাড়ি যাইছে যে ঈদের সময় কোন সময় বাড়ি যাইবে, ওই টিকিটটা কাটতে আর কি দেখাই যে আগে একবার বাড়ি গেছে এই টিকিটটা, কই যে ওকে টিকিট কাটছি মগো গাড়ি দেরি করে ছাড়বে, এর লেগে আর কি মগো দেরি করে যাইতে হইবে। ওইটির দিয়ে আর কি ওরে বুঝ দিয়ে রাহি, ও খালি প্রতিদিন জিগাইবে কয়টায় গাড়ি ছাড়বে, কবে গাড়ি ছাড়বে। এই যে খাওয়ার টেবিলটা সেটাও গুছাই রাখলাম। এখানে হয়েছে খাবার দাবার সব কিছু রেডি করিয়া থুমু। আর এক পলক আমাকে দেখাইলেই যে এতক্ষণ যে কাজ কাম করলাম, এই যে বিছনা বুছনা গুছাইলাম, ঘরটার সুন্দর করে কোনো ঝাড়ু টাড়ু দিছি, ঝাড়ু দিয়ে সুন্দর করে মোছা টোছা করছি। আর ঘর ঝাড়ু দেওয়ার পর যদি না মোছে তাহলে কিন্তু কোনো মানেই হয় না, কারণ বিছনা গুছানোর পর তো ঘর ঝাড়ুই দিতে হইবে, কারণ বিছনার উপরেও অনেক ধুলাবালি থাকে। আর ওইগুলো ঝাড়ার পর যদি ঘরটা ঝাড়ু না দেয় তাহলে কিন্তু ধুলাবালি আবার জায়গাটা জায়গায় যাইবে, কারণ পায়ে পায়ে সবই বিছনা খাতা উঠবে। এই যে ব্যালকনির দ্বারা সব কিছু আর কি ঝাড়ু দিয়ে সুন্দর করে মুছে লাগছি। আর এই কিন্তু এক পলক আম্মেকে কিন্তু দেখাইতে আসি যে রান্না ঘর পর্যন্ত কিন্তু মুই মোছামুছি করি, কারণ মুই যে সময় ঘর ঝাড়ু দিই রান্নাঘরটাও গুলো মুই ঝাড়ু দিই। ওই যে ভাতগুলো ছেয়া দেওয়া আছে নিচে, আর ওই যে সুন্দর করে মুছে টুইছে। এখন হচ্ছে মোরা খাইতে বমু। আর এর মধ্যে গুলো মুই রাইয়েন রে লই আইছি, ওরা গোসল করাইছি, গোসল টোসল করাইয়া এখন ওর আব্বু কিন্তু চলে আইছে। এখন হইছে মোরা একসাথে সবাই খাইতে বমু। আর এইরকম করে প্রতিটা গৃহিণীগুলো গুছাই গুছাই কাজ করে সংসারের, আর এতে কিন্তু একটা তৃপ্তি পাওয়া যায়, আর মনের মধ্যে কিন্তু একটা শান্তি লাগে। ওই যে কথা আছে না, সুখ শান্তি কিন্তু সব কিছু দেয় না। এখানে কিন্তু বেশি আহামরি কিছু রান্ধি না যে আম্মেগুলোকে শেয়ার করি, সাদা মাডা আর মুই যেমনি আর কি পছন্দ করি, মোর দ্বারা তো শাক ভাজি লতি এইটি দিয়ে মুই ভাত খাইছি, কারণ মোর দ্বারা বিশেষ করেন অত মাছ টাছ বেশি একটা পছন্দ, মোর মধ্যে খালি চিংড়ি মাছটা যদি বুনা করে দেয় ওই মাছটা খাইতে মোর দ্বারা অনেক ভালো লাগে। আর বিয়েলে মোরা ঘুম দিয়ে ওঠার পরে কই কি একটু সেমাই রান্ধি, কারণ অনেক দিন হয়েছে সেমাই খাই না, ঈদের সময় সেমাই খাইছি। তাই ঘরে যেহেতু দুধ আছে, সেমাই আছে, লাচি সেমাইটা, আর ওটা কিন্তু করইতে করে একটু হালকা ভাজা দিয়ে রাখছি। লাচি সেমাইটা যদি একটু হালকা ভাজা দিয়ে রাখে তো একটু হলা হলা খায় ভাল লাগে আর কি। তাই গুঁড়া দুধ তো দিমু, আর ওই যে এমনি গরুর দুধ আধা কেজির বেশি দিছি, আর হইছে যে একটু গুঁড়া দুধ দিলে একটু দুধটা বেশি দিলে সেমাইয়ের মধ্যে হলে কিন্তু একটু সেমাইটা খাইতে ভাল লাগে। সেমাইয়ের মজা করলেও দুধই হয় আর কি। তাই দুধ আর চিনি গোলাই লইছি। এখন এই যে সব কিছু রেডি করে এখন হয়েছে যে লাচি সেমাইটা দিয়ে দেবো। তা আজকে ভিডিওটা এই পর্যন্ত, যারা আইছেন হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। মুই নামাজ পড়ি হ্যাগুলো গিয়ে দোয়া করবো, যারা মোর ফুল ভিডিওটা দেখে সব সময় লেগে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, তাগো পরিবার লইয়া। আর মোর ভিডিওটা কেমন হয়েছে আর কমেন্ট করে কিন্তু জানে করলো মুই অল্প অল্প করে সেমাই দিতে আসি, কারণ দেখা গেছে যদি আবার সেমাইটা বেশি হয়ে যায়, আবার বেশি ঘন ঘন হয়ে গেলে হেলে গুলো ভালো লাগবে না, একটু হালকা পাতলা পাতলা থাকবে হেলে গুলো ভালো লাগবে।
আর এখানে।
আর এইটা গুলো আমি ফ্রিজে থুইয়ে খামু, যখন আর কি খাইতে মন চাইবে সে। আর গরমের সময়গুলো একটু ঠান্ডা ঠান্ডা মানে সেমাই খাইতে গুলো ভালোই লাগে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। আল্লাহ।